হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, আপনাদের সামনে আমি উপস্থিত করেছি কালী মন্ত্র। বশীকরণ একটি কালী মন্ত্র। এই মন্ত্রটা অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই কার্যকারী। মন্ত্রটা মাত্র যদি তিনবার পড়েন, যে কেউ আপনার বশীভূত হবে, আপনার কথায় বাধ্য হবে। এই মন্ত্রটা অত্যন্ত কার্যকারী এবং অত্যন্ত পাওয়ারফুল। যে মন্ত্রর কথা অনেকেই এই মন্ত্রটা আমার কাছ থেকে চেয়েছিলেন, অনেকেই এই মন্ত্র সম্পর্কে আলোচনা করেছিলেন, কিন্তু আসলে মূলত এই সমস্ত মন্ত্রগুলো দেওয়া ঠিক না, কারণ এই মন্ত্রগুলো হচ্ছে কুফুরি কালো জাদু মন্ত্র। এই মন্ত্রর দ্বারা আপনার কুফুর হবে, আপনি কুফুর করবেন। তো কুফুর করলে আপনি গুনাহগার হবেন, আপনি ইমান হারা হবেন। যার কারণে আসলে মূলত এই সমস্ত মন্ত্রগুলো আমি দিতে চাই না বা দেই না, কিন্তু আমার বাধ্যতামূলক আপনাদেরকে এই মন্ত্রগুলো দিতে হচ্ছে, যেহেতু আমার চ্যানেলটার নাম হচ্ছে তন্ত্র মন্ত্র কালো জাদু। তাহলে তন্ত্রও থাকতে হবে, মন্ত্রও থাকতে হবে, কালো জাদু থাকতে হবে। এখন সেই সুবাদে আপনাদেরকে আমি শেখাচ্ছি এবং আপনারা শিখছেন। এই যে বশীকরণ একটা মন্ত্র আপনাদের সামনে আমি উপস্থিত করেছি, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন এই মন্ত্রটা আপনারা ব্যবহার করতে পারবেন। তবে একটি কথা আমি বলি, অনেকেই আমার কাছে কাজ করান এবং কাজ করে থাকেন। কিছু কিছু মানুষ যারা প্রশ্নের পর প্রশ্ন জর্জরিত করে ফেলেন। ভাই, একটা কথা হচ্ছে কি, আপনি যদি কাউকে বিশ্বাস করেন তাহলে তার কাছে আশ্রয় নেবেন, যাকে বিশ্বাস করবেন না তার কাছে আশ্রয় নেবেন না। যদি কোনো ডাক্তারের কাছ থেকে আপনি চিকিৎসা নেন, সেই ডাক্তারকে আগে পরিপূর্ণ একিনের সাথে তাকে বিশ্বাস করতে হবে, তারপরে তার কাছ থেকে চিকিৎসা নেবেন। তাছাড়া তার ওষুধে আপনার কাজ হবে না। কারণ আপনার যদি মনোভাব এরকম হয় যে আমি ওষুধ নিলাম, ওষুধটা কাজ করবে কি করবে না, আল্লাহ তাআলা ওখান থেকে রহমত এবং বরকতটাকে সরিয়ে নেবে। তেমনি আপনি একজন তান্ত্রিক বা ফকির বা কবিরাজের কাছে গেলেন, আপনার একটা বিপদে আশ্রয় নিলেন তার কাছে, কিন্তু তাকে মন থেকে আপনি বিশ্বাস করলেন না, আপনি চিন্তায় রাখলেন, মনোভাব রাখলেন যে কাজটা হবে কি হবে না, কাজটা করলে কি যেন হয়, ওখানে রহমত বরকত থাকবে না, কাজটা হবে না, সহিভাবে কাজটা সম্ভব না। সেটা পৃথিবীর যে কোনো তান্ত্রিক হোক, কবিরাজ হোক অথবা যে কোনো ডাক্তার হোক, বিশ্বাস একিন যদি আপনার থাকে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন যে হ্যাঁ আল্লাহ, দুনিয়ার উপর আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো মাখলুক নেই যে আমার উপকার করতে পারে, এমন কোনো মাখলুক নেই যে আমার ক্ষতি করতে পারে, তাহলে সমস্ত কিছুর মালিক হচ্ছ তুমি।
সমস্ত কিছুর মালিক হচ্ছ তুমি। তুমি আমার ক্ষতি করতে পারবে, তুমি আমার ভালো করতে পারবে, তুমিই আমার সব কিছু করতে পারবে। অতএব তোমার এক বান্দাকে উসিলা করে আমি তোমার কাছে প্রার্থনা করছি, রহমান ইয়া রাহিম, আমি তো সঠিকভাবে তোমাকে ডাকতে পারি না, আমার ডাক তোমার কাছে পছন্দ হতেও পারে নাও পারে, আমি গুনাহগার, তাই তোমার একজন প্রিয় বান্দাকে নিয়ে আমি তোমার কাছে ফরিয়াদ করছি, তোমার কাছে আমি নালিশ করছি, আমার এই সমস্যা থেকে আমাকে মুক্তি দাও। মহান আল্লাহ তাআলা বান্দার প্রত্যেকটা কথা শোনেন এবং প্রত্যেকটা কথার ফলাফল দান করেন, কিন্তু আপনারা বুঝেন না এবং একিন রাখেন না। এই জন্য আজকে আমি যে মন্ত্রটা নিয়ে আমি কথা বলছি, এবং যারা কাজ করাতে চান, যদি আপনার বিশ্বাস একিন থাকে কাজ করাবেন, বিশ্বাস নাই ফালতু ফালতু আলোচনা করার কোনো দরকার নাই। যেখানে মন চায়, যেখানে আপনার বিশ্বাস একিন হয় সেখান থেকে কাজ করান। আপনাকে বলি নাই যে ভাই আপনি আমার কাছ থেকে কাজ করান। হাজারো লোক কাজ করে ভাই, খাওয়ার সময় পাই না। হাজারো লোক কাজ করে, খাওয়ার সময় পায় না। মহান আল্লাহ তাআলা জানেন, আল্লাহ মালেম, আল্লাহ ভালো জানেন, ঠিক আছে? তো ভাই ওগুলো বলার দরকার নাই। যদি আপনার মন চায় কাজ করাবেন, মন চায় না কাজ করাবেন না। আজকে যে মন্ত্রটা নিয়ে কথা বলতেছি, কালী কালী মহাকালী, অমুককে আমার বিছানায় আনবি, যদি না আনিস তোর বাপের সাথে জেনা করবি দোহাই কালী। এটা একটা কুফুরি কালাম, কুফুরি মন্ত্র, কালো জাদু কিতাব থেকে আপনাদেরকে দিচ্ছি। গায়েবী কালো জাদু কিতাবের এই মন্ত্রটা, এই মন্ত্রটা আমি এক এক করে পাঁচটা খণ্ড পাঁচটা কিতাবে পেয়েছি। আজকে যে আপনাদেরকে আমি দিচ্ছি এটা কালো জাদু গায়েবী কালো জাদু কিতাব থেকে দিচ্ছি, কিন্তু এই মন্ত্রটা সোলেমানি কিতাবে আছে, তাজ সোলেমানিতে আছে এবং লজ্জাতুন নেশাতে আছে, ল্যাংটা লজ্জাতুন নেশাতে আছে এবং রোহানি তাবিজের কিতাবেও আছে। যাই হোক, আমি বলতেছি এই মন্ত্রটাকে আপনি নিয়ন্ত্রণে নেবেন কিভাবে। যখন আপনার এই মন্ত্র মুখস্থ করতে হবে, প্রথমে মন্ত্রটাকে মুখস্থ করে নেন। মুখস্থ করে নেওয়ার পরে প্রত্যেক মাসের অমাবস্যা পূর্ণিমা আসে, অমাবস্যা পূর্ণিমাতে আপনি একটা কাজ করেন। যদি শনিবার বা মঙ্গলবারে অমাবস্যা পূর্ণিমা হয়, পঞ্জিকা দেখে নেবেন, শনিবারে মঙ্গলবারে যদি হয় সবচাইতে ভালো, আতসী ফল লাভ করতে পারবেন। এই মন্ত্র আপনার তাবেদ হয়ে যাবে। আপনি কি করবেন, নিরামিষই হবেন। নিরামিষই হওয়ার পরে নিরামিষইভাবে খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে? এরপরে অমাবস্যা পূর্ণিমাতে আপনি চলে যান, নিরিবিলি একটা জায়গায় যান, ফাঁকা একটা নির্জন জায়গায় বসে উত্তরমুখী হয়ে বসেন অথবা পূর্বমুখী হয়ে বসেন অথবা পশ্চিমমুখী হয়ে বসেন, তিনটা দিকে আপনি বসতে পারবেন, ঠিক আছে? তিনটা দিকে আপনি বসতে পারবেন।
তিনটা দিকে আপনি মুখ করে বসে নেবেন। বসার পর আপনি যে কাজটা করবেন, বসার পরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এই তিনমুখীভাবে বসার পরে আপনি এই মন্ত্রটাকে মুখস্থ করবেন এবং এই মুখস্থ করা মন্ত্রটা তিনশত তেত্রিশ বার পরে জপ করে জপ সিদ্ধি করবেন। তিনশত তেত্রিশ বার এই মন্ত্র পড়লে মন্ত্রটা আপনার জপ সিদ্ধি লাভ হবে। এর ফলে পরবর্তীতে যখন আপনি মন্ত্রটা প্রয়োগ করবেন মাত্র তিনবার, যাকে আপনি বশীকরণ করবেন, যাকে আপনার তাবেদ করবেন, যাকে আপনি বিছানায় আনবেন, যার সঙ্গে আপনি জিনা করবেন বা আপনি খারাপ কিছু করেন আর ভালো কিছু করেন, অথবা আপনি বশীভূত করেন, প্রতারক, বেঈমান, যারা এক্কেবারে মনে করেন যে কথার বাহিরে, যাদের সম্পর্কে আলোচনা করাও ঠিক না, এই ধরনের লোক যারা আপনার সঙ্গে শুধু অভিনয় করে গেছে, প্রতারণা করে গেছে, আপনাকে সর্বশান্ত করে গেছে, দুনিয়ার ভিতরে এই সমস্ত লোকের জায়গা নাই। ওই সমস্ত নারী অথবা পুরুষের উপরে এই মন্ত্র প্রয়োগ করবেন, অন্যথায় কিন্তু এই মন্ত্র প্রয়োগ করবেন না ভাই। এটা সাধারণ কোনো মন্ত্র না, তাই এটা সাধারণ কাজে ব্যবহার করবেন না। ভয়ানক যদি আপনার কোনো কাজ থাকে, যে কাজটা আপনাকে তন্ত্র মন্ত্র জগতে কবিরাজদের কাছ থেকে ব্যর্থ হয়েছেন, ফকিরের কাছ থেকে ব্যর্থ হয়েছেন, নিজে করেন রে ভাই, একটাবার নিজেই আমলটা করেন, দেখেন আপনার সাকসেসফুল হবেন। এই আমলে আপনি সন্তুষ্টি লাভ করবেন। তবে একটা কথা মনে রাখবেন, এটা কুফুরি কাজ, সাধারণ কাজে ব্যবহার করবেন না। যদি মন চায় ভালো কাজে লাগাবেন। আপনার যে ব্যক্তি আপনাকে সর্বশান্ত করেছে, প্রতারণা করেছে, প্রতারকের উপরেই মন্ত্রটা প্রয়োগ করেন। কালো জাদু ওই কালো নারীর উপরে, কালো পুরুষের উপরে আপনি প্রয়োগ করেন। যার অন্তর কালো, যার মন কালো, ওই নারী পুরুষের উপরেই মন্ত্র প্রয়োগ করেন, দেখবেন সঙ্গে সঙ্গে কাজ হবে। আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।